ঘোষণা দিয়ে এক হিন্দু স্কুল ছাত্রীকে উঠিয়ে নিয়ে বিয়ে করার অভিযোগ ওঠে এক মুসলিম যুবকের বিরুদ্ধে। পরে পুলিশ সেই স্কুল ছাত্রী এবং মুসলিম যুবককে উদ্ধার করে পার্শ্ববর্তী একটি থানা থেকে। পরে জানা যায় তাদের মধ্যে ৪ বছরের প্রেম ছিল। পরে পুলিশ একটি প্রেস ব্রিফিং দেয়। সেই প্রেস ব্রিফিংয়ে পুলিশ জানায়, ঘোষণা দিয়ে স্কুল ছাত্রীকে অপহরণের ঘটনার ১২ ঘন্টায় ভিকটিম উদ্ধার ও আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে প্রেমের ঘটনাকে সাম্প্রদায়িক ইস্যু বানাতে চেয়েছিল কিছু সংখ্যক হিন্দু সম্প্রদায়ের মানুষজন। ঘটনাটি কুড়িগ্রামের ফুলবাড়িতে কাশীপুর গ্রামের এক স্কুল ছাত্রীকে অপহরণের যে অভিযোগ উত্থাপিত হয়, ভিকটিমকে মামলা রুজু হওয়ার ১২ ঘন্টার মধ্যেই উদ্ধার করে ফুলবাড়ী থানা পুলিশ। অন্যদিকে বাদী কর্তৃক অভিযুক্ত আলিনুরকে ও গ্রেপ্তার করা হয়। ভিকটিম উদ্ধারের পরপরই বিজ্ঞ আদালতে উপস্থাপন করলে ভিকটিম তাদের দীর্ঘ ৪ বছরের প্রেমের কথা উল্লেখ করে আরও জানান যে তাদের এই সম্পর্কের বিষয়ে স্থানীয় সকলেই অবগত এবং পূর্বে দফায় দফায় সালিশ বৈঠকও হয়েছে ওই গ্রামে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে ওই স্কুল ছাত্রী ও অভিযুক্ত দীর্ঘদিনের সম্পর্ক ও উভয় পক্ষ থেকে বারবার বাধার কারণে স্বেচ্ছায় উভয়ে দ্রুত বিয়ে করে পালিয়েছেন মর্মে অভিহিত করেন। এ সংক্রান্ত পুলিশ সুপার কুড়িগ্রাম জানান, বিষয়টি আদতেই দীর্ঘদিনের প্রেম ঘটিত একটি বিষয়, যা কোনো সাম্প্রদায়িক ইস্যু নয়। তিনি সংশ্লিষ্ট সকলকে disinformation, fake news, rumour না ছড়ানোর সনিবদ্ধ অনুরোধ করেছেন এবং বিচারিক প্রক্রিয়া যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য এবং সাম্প্রদায়িক ইস্যু যাতে তৈরি না হয় সেজন্য তিনি অর্থাৎ পুলিশ সুপার অনুরোধ জানিয়েছেন। অন্যদিকে একই সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব, প্রেম, পরিণয় ও ব্যক্তিগত পারিবারিক সম্পত্তি সংক্রান্ত বিরোধকে সাম্প্রদায়িক ইস্যু না বানানোর জন্য সম্মানিত নাগরিকদের অনুরোধ করা হয়েছে। শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি ও অনবদ্য নাগরিক সেবায় সর্বদা সদা জাগ্রত রয়েছে কুড়িগ্রাম জেলা পুলিশ, সে ঘোষণাও দিয়েছে কুড়িগ্রামের পুলিশ প্রশাসন। ধন্যবাদ সবাই।